ঘটনা বলেন তো কি?
ওই চলে যায় না, একদম সত্যতা, তোর কোনো ভয় না, একদম সত্যতা কবি।
এখন কি চান?
না, এই যে ভাই ভাই কষে তো মতিয়ার ভাই কই মাতব্বার রয়েছে, মাতব্বার কই
কি বলছে বলেন তো? কি বলছে মাতব্বর? কি বলতেছে মাতব্বরকে সমাধান করবি?
আর আমি মধ্যে আর এই
মাতব্বার যা কয় তাই করুক।
হ্যাঁ,
ওর ক্ষতি কওয়া কথা কো, তুই কোনো একটা কথা কইস না, আর ওর কথা কো, কথা কো,
এর সমাধান কে করবে? হ্যাঁ,
একটা কথা কইস নিয়ে যায়। তোর সত্যি কথা কো,
আপনি পুলিশ
তা ফোন দিয়েছে, বাপ মা আসতেছে না।
ওর বাপ মা আসতেছে,
আসতেছে না, সে তো
দিয়া তো হবেই, যদি না আসে।
ক বাপ মা আসতেছে না।
হ্যাঁ,
তুই ওই তুই যা।
ওনার বাপ আসলে কি করবেন?
ওনার বাপ আসুক, ওনার বাপ আসার পরে তারপরে যে কোনো একটা সমাধান তো করতে হবেই।
কি সমাধান করবেন?
দেখি আসুক,
এটার কি কোনো সমাধান হয়?
এটার তো কোনো সমাধান হয় না।
তাহলে আপনি সমাধান কিভাবে করবেন?
আসুক, আসার পরে গা তারপরে গা আপনি থাকেন
মিয়ারা একটা
আপনার নাম কি?
দেখেন।
আপনার নাম কি ভাই?
এই ভাই, আমি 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 আপনার বলছি ভাই, আমি আপনার বলছি, আপনার সাথে কথা বলে এ
ভাই ক্যামেরাটা একটু নামান।
হ্যাঁ বলবো।
বলছে যে ওর স্বামী ধরা দেবে, তাহলে ধরাই নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তার হ্যাঁ, বলুক আমার সঙ্গে।
আপনার গ্রামের লোক সবাই বলতেছে, গ্রামের লোক সবাই বলতেছে,
এই মেয়েটার কাছে জিজ্ঞাসা করেন, এই মেয়ের মার কাছে জিজ্ঞাসা করেন,
হ্যাঁ, আপনি কি চান, আপনি কি চান যে আপনার স্বামীকে এখানে এই বিচার কেউ করতে পারবে না?
গ্রামের লোক সবাই বলতেছে। তুই
এই বিচার কেউ করতে
আমি
বিচার, এটা বিচার চান, বিচার
পারবে না, এই
বললাম বিচার করা, যে
করে দেন, সাংবাদিক কাজ করে আপনি বিচার করে দেন
বিচার কাউ
বিচার
না, আপনারা ব্যবস্থা করেন কিভাবে
এই বিচার কেউ কারোর,
তুই ক্যামেরা এনে ধরেন।
তারপরও আপনারা আমার মেয়াটার ভবিষ্যৎ আছে, তাই আমি করার কথা করছি
হ্যাঁ, সে যদি, হ্যাঁ,
ভবিষ্যৎ।
হ্যাঁ, সেটাই করতে হবে, সেটাই হবে যে যা।
কারণ এই পারে যে এই বিচারটা করতে।
না। আমার এখন 6 বছর কার মেয়া আছে, আর এই মেয়াটা 12 বছর, আর মেয়ার ভবিষ্যৎটা করার চিন্তা করবেন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তো এটা তো।
আমি গেলে আমার একটা টাকাও নাই যে আমি আইনের মাধ্যমে যা খরচ।